রমজান মাস শুরু হতে আর মাত্র দু তিন দিন বাকি। আমি আমার ছোট ঘরটাকে সাজিয়ে নিলাম টুকটাকভাবে একটু রামাদানের ইমেজ আনার জন্য, আমার বাচ্চাদেরকে বোঝানোর জন্য রামাদানটা কি, যে আমরা মুসলিম, আমাদের একটা ফেস্টিভ একটা, আমরা যারা বাইরের দেশে থাকি আমাদের জন্য আসলে কষ্ট হয়ে যায় বাচ্চাদের যে ইসলামের শিক্ষা দেওয়া, বা সেজন্য যতটুকু পারি ট্রাই করি যে বাচ্চাদের এটা বোঝানোর জন্য। তো সেটা আসলে অনেক ভালো, আপনারাও করে দেখবেন। আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আমি শেয়ার করতেছি আমার ছোট ঘরটাকে আমি কিভাবে রামাদানের জন্য আমি প্রস্তুত করলাম, আমি কিভাবে প্রস্তুতি নিচ্ছি একবারে লাস্ট মোমেন্টে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি জায়নামাজগুলো ওয়াশ করে দিয়েছিলাম। আমি বছরে তিন চারবার ওয়াইপাপে ওয়াশ করি, এবার রোজার আগে আমি ডেফিনেটলি করি, কারণ পবিত্র মাস, পবিত্রভাবেই আমাদের ইবাদত করতে হবে। আমার নামাজের স্কার্ফগুলোকেও আমি দিয়েছিলাম, তো এটা শুকিয়ে গেছে, বাহির থেকে এনে আমি এটাকে ফোল্ড করে রেখে দিব। এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্কার্ফ, দুইটা জায়নামাজ, একটা আমি বেডরুমে রাখি আর একটা আমি আমার সিটিং রুমে রাখি। আমার প্রায় সময় সিটিং রুমে নামাজ পড়তে হয়, বেডরুমে বেশিরভাগ সময় পড়া হয়, কিন্তু রামাদানের সময় আমাকে সিটিং রুমে পড়তে হয়, কারণ বাচ্চারা ঘুমিয়ে থাকে, হাজব্যান্ডও ঘুমিয়ে থাকে। আমার উঠে তাহাজ্জুদ পড়ার অভ্যাস, আমি এটা আমার বিয়ের আগে থেকেই করি, আলহামদুলিল্লাহ আমি এখনো মেনটেন করি। আমি বিতিরের নামাজটা রেখে দেই তাহাজ্জুদের সময় পড়ার জন্য। তখন রমজান মাসে যখন আমি বিতির নামাজটা রাখি তখন আমার একটা ভিতরে টেনশন কাজ করে যে আমার নামাজ রয়েছে, সেজন্য আমি তাড়াতাড়ি উঠে যাই। তাহাজ্জুদের এক ঘন্টা সরি সেহরির এক ঘন্টা আগে উঠে আমি তাহাজ্জুদ পড়ি, বিতির নামাজ পড়ি, দোয়া দুরূদ করি, তারপর আমি আমার হাজব্যান্ডকে ডাকি, তারপর আমরা খেয়ে সেহরি খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পরদিন সকালে আমি খেজুর বের করেছিলাম, এটা আমার আম্মু পাঠিয়েছেন পার্সেলে, সৌদি আরবে গিয়েছিলেন হজে গতবার, তো সে সময় উনি এনেছিলেন আজওয়া খেজুর এবং আর একটা নর্মাল খেজুর। তো ভাবলাম যে আর খেজুর আনবো না, এটা খেয়ে শেষ করে ফেলি, কারণ খেজুর আবার বেশি দিন থাকলে আবার পোকে ধরে যায় সেটা। আর আগামী রামাদান মাসে আমাদের খুবই পরেজ খাওয়া হয়, আমরা সেহরিতে আমরা ভাত খাই না, সেজন্য পরেজটা ট্রান্সফার করে রাখতেছি এভাবে। আর আমি যে ঘরটাকে যে সাজিয়েছি সেটার একটা কারণ হচ্ছে গিয়ে আমার বাচ্চারা মানে খুবই এক্সাইটেড থাকে যে রামাদান কি জিজ্ঞেস করে। তো আমরা আসলে যারা বাইরে দেশে থাকি এটা আসলে আমাদের করা উচিত, এবং দেশে যারা আছেন, দেশে তো ধরেন মসজিদে একটা মাইকিং করা হয় বা সবাই নামাজে যায়, একটা খুশি চলে আসে, বাচ্চারা এমনিতেই সবকিছু শিখতে পারে। আর আমাদের এখানে খুবই টাফ, না হয় কোনো আজানও নেই বা মসজিদের কোনো ব্যবস্থা নেই, মাদ্রাসার কোনো ব্যবস্থা নেই, যা শিখে ওরা আমাদের ফ্যামিলি দেখে শিখবে। তো আমার ঘরটা আসলে খুবই ছোট, সেজন্য আমি আসলে বেশি স্পেন্ড করতে চাই না। আমি একটি রেন্টের হাউসে থাকি, যদি আমার নিজের ঘর হতো তাহলে আমি চেষ্টা করতাম আরো ভালোভাবে সাজানোর জন্য, আমার বাচ্চাদেরকে আরো একটু খুশি করার জন্য। যাই হোক আলহামদুলিল্লাহ যাই আছে আমি তাকে কম খরচের মধ্যে আমি সেটা করে ফেলেছি। তো এটা আমি কিনে এনেছিলাম Temu থেকে, Temu অ্যাপের মধ্যে এটা হয়তো বারো পাউন্ডের মতো হবে না পনেরো পাউন্ড। তো এটা আসলে আমাকে মানে ফিক্স করতে আমার অনেক সময় লেগে গিয়েছে, কারণ এটা আমি লাস্ট ইয়ারে ইউজ করেছিলাম। আমি যেভাবে রেখেছি সেটা আসলে মানে ঠিক হয়নি, একদম মানে দলা বেঁধে গিয়েছিল। আমি একটা একটা করে এটাকে আমার নোট মানে এটার জোরটা আমার খুলতে হয়েছে। তারপর আমি ওয়ালের উপরে এটা আমি একাই ফিক্স করতেছি। আমি আসলে মাগরিবের নামাজ পড়ে এসে আমার হঠাৎ মনে হলো যে এটা আমি করি। আমার বাচ্চারাও বলতেছে ওরা হেল্প করবে। আমি বললাম যে তোমরা সরে যাও, আমি যদি হঠাৎ পড়ে যাই তাহলে তোমরা ব্যথা পাবে। তো আমি আমার নিজেই ট্রাই করতেছি, বাট অনেকটা সময় আমার লেগে গেছে, চল্লিশটা মিনিটের মতো এই একটা জিনিসটা করতে। কারণ এটা দুটো অংশ, একটা স্টার দিয়েছে আর একটা এই যে কাবাঘরের মতো পিকচার। তো সেটা করতে গিয়ে আসলে দুটো জিনিস মানে একসাথে তো আমি ফোল্ড করে রেখেছি আর সবগুলো একসাথে দলা বেঁধে গিয়েছিল। যাই হোক, অনেক কষ্ট করে সেটা করেছি। তো ভালোই লাগলো। এটা লাইটিং এর সিস্টেম আছে, আপনারা চাইলে ব্যাটারি দিয়েও অন করতে পারবেন অথবা ইলেকট্রিক ওয়্যারের মাধ্যমে মানে কারেন্টের মাধ্যমে ওটা চালানো যায়। তো আমি কারেন্টের মাধ্যমে করেছি, কারণ আমার নিচের দিকে সোফার ব্যাক সাইডে একটা প্লাগ ছিল, তো সেই প্লাগ দিয়ে আমি লাগিয়ে দিব, আর ব্যাটারি লাগবে না। তো এটা আমি করেছি। আমার বাচ্চারা খুবই এক্সাইটেড, বলতে বলতেছে যে রামাদান কেন ডেকোরেশন করতেছে। তো আমি ওদেরকে মানে এটা করে করে ওদেরকে বললাম যে রামাদান হচ্ছে আমরা মুসলিম, আমাদের এটা ফেস্টিভ্যাল দিন, রামাদান পর আমাদের ঈদ আসবে, আমরা ভালো খাবো, নতুন কাপড় পরবো। তো বলতেছে আচ্ছা। তারপর আমি এখানে টিভির রামাদানের সংটাও ছেড়ে দিয়েছিলাম, ওরা খুবই এক্সাইটেড। আসলে এখন আসলে চিন্তা করি আমাদের ছোটবেলার কথা মনে হয় যে আমাদের কত না খুশি হতো যে কখন রোজা আসবে, রোজার ঈদ হবে, একটা নতুন কাপড়। আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে ছিলাম আমি। তো মধ্যবিত্ত ফ্যামিলি থাকায় আমাদের দুটো ঈদে কাপড় কেনা হতো না, একটা ঈদে আমরা কিনতাম। তো রোজার ঈদে আমাদের কিনে দেওয়া হতো, আর কুরবানি ঈদে আমরা কিনতাম না। আমরাও মানে আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এই বুঝটা ছিল যে আমরা একটা ঈদে পরবো। আর মাঝে মধ্যে আম্মু দিতেন, হয়তো আমরা মেয়ে ভেবে বাচ্চাদের দিতেন একটু কমের মধ্যে, কিন্তু রোজার ঈদের মধ্যে আর কি সবার কাপড় কেনা হতো। এটাই আসলে ঠিক ঠিক এখন কিন্তু এখানে লন্ডনে এসেছি ঠিকই, কিন্তু তারপর পরা হয় না, কোথাও যাওয়া হয় না। আর একটা ঈদে কিনি, কোনো ঈদ আবার কিনিও না, নতুন কোনো কাপড় থাকলে পরে ফেলি। বাচ্চাদের কিনে দেওয়া হয়, কারণ ওরা বাচ্চা, ওদের দিতে হয়, ওদের জন্য গিফটও আনতে হয়। আর ছোটোখাটো একটি ফ্যামিলি, যাই হোক আল্লাহ যেভাবে রেখেছেন সেভাবেই। তো আপনাদের সবার কাছে আমার আকুল আম অনুরোধ রইল, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আমার স্বাস্থ্যের জন্য, আমার বাচ্চাদের যাতে মানুষ করতে পারি দোয়া করবেন। রামাজ রামাদানে বেশি বেশি করে আপনারা দোয়া দুরূদ পড়বেন। ইফতারের আগে দোয়া কবুল হয়, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়। কোরআন খতম দিবেন, কিন্তু কোরআন খালি খতম দিলে হবে না, আপনাদের বুঝেও পড়তে হবে। একটু তর্জমাটা শুনবেন, ওয়াজ শুনবেন, নিজের লাইফটাকে চেঞ্জ করার চেষ্টা করবেন যাদের বোধ অভ্যাস আছে। আসলে রামাদান হচ্ছে গিয়ে ইবাদতের মাস, সংযমের মাস। আপনাদের যাদের খারাপ ব্যবহার আছে, খারাপ ব্যবহারটা অ্যাভয়েড করবেন। শুধু খাবার দাবার নিয়ে ব্যস্ত হয়ে যান। আমরা বাঙালিরা তো শুধু কি ইফতারে কি বানাবো, সেহরিতে কি খাবো, এটা করা বন্ধ করে দেন। আমি একদম সিম্পল ভাবে রেখেছি। আমার হাজব্যান্ডও আলহামদুলিল্লাহ উনি কোনো কমপ্লেন করেন না। আমরা সিম্পল খাই, আমরা ইবাদতটাওকে বেশি প্রাধান্য দেই। আর আমার আসলে কষ্ট হয় না রামাদানে, আমি আমার আল্লাহর দিকটাকে আমি বেশি প্রাধান্য দিই। খাবার তো আমরা নর্মাল যা খাই তাই, মাঝে মধ্যে স্পেশাল কিছু বানাই, কিন্তু সবসময় বানানো দরকার পড়ে না। আজকের ব্লগটি এখানে শেষ করছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা রামাদানে কি খান, কিভাবে প্রস্তুতি নিচ্ছেন। আর ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।